যাবে না, যাবে না, ভালো বেঁধে আছে না।
না না, জিও জিও।
তোলো তোলো তোলো,
আর আমাদের মুড়ি আছে, পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে আর মাছ ভাজা খাওয়া হবে, তাই তো?
পুরো জ্যান্ত মাছ ভাজা।
চলো চলো, তুমি কোন জায়গায় রয়েছো মাঝি?
মাঝি কোথায় রয়েছে তোমার? আধ ঘন্টা লাগে তোমাকে মোবাইল ঠিক করতে করতে। তোমার
চলো চলো চলো,
আচ্ছা পেটি ভেঙে যায়,
আজকে নৌকোটা একটু দূরেই রাখা হয়েছে, তাই না?
জল কমে যাচ্ছে না?
আজকে গুনের সময় জল কমে গেছে, আজকে খালি।
আয় সপ্তাহে
আর আজকে আমাদের সঙ্গে একটা নতুন দাদা এসছে, দাদার বাড়ি মিদা মার্কেট থেকে এসছে দাদা আমাদের সঙ্গে, আর আমাদের মাঝি ভাইয়ের বন্ধু।
কি বলবো, বাসন ছুটে যাচ্ছে, ভালো মতো খাইছেন গলাচ্ছে।
চলো চলো, কাঁকড়া বিছানা ওগুলো আমার গেছো কাঁকড়া বলি দাদা। চলো, দেখে কলকাতার দাদার পা গুলো। এই তো আমাদের তরি এখানেই রেখে দিচ্ছি, একটু নদীর কাছাকাছি। তো বন্ধুরা আমরা তো সবাই নৌকোয় উঠে গেছি, আর আমাদের দুজন বান্দা বাকি ছিল। ওই বাইরে তোদের তো দেখা যাচ্ছে না, আর এরা দুজন একটু বাহ দাদা তেল নিয়ে আসছে, আর ওই ভাই তো ছোট ভাই হাঁপাই গেছে নাকি। না না, আর আমরা এই যে বড় নদীর কাছে চলে এসেছি, আর ওই যে কি জাহাজ যাচ্ছে নাকি?
বাইরে করে দিলে হতো না একবারে বাইরে। এ ভাই
হ্যাঁ, নৌকোটা একটু বাইরের দিকে নাও। চলো দেখি আগে চার ধরা, চার ধরার প্রোগ্রাম করতে হবে।
ঘুরে যাও একবার।
দাও দাও বড় ভাই, দেখো এক চান্সে ওঠে নাকি।
হ্যাঁ উঠে যাবে।
নাও, জয় বাবা বিশ্বকর্মা। বাহ, চলো। বন্ধুরা আমরা এই যে আমাদের হেরোভাঙা নদী ছেড়ে এখন এই যে সামনে বিদ্যা নদী, এবার বিদ্যা নদী পাড়ি দেবো। আর মেঘও করেছে, বর্ষাকালে এই একটা ভালো জিনিস দেখা যায়। বড় ভাই ধরে ধরে আসছে। এ বিদ্যাধরী নদী ঢেউ দেখায়, পড়ে যাচ্ছে। এ বড় ভাই পড়ে যাচ্ছিল। তো বন্ধুরা বিদ্যাধরী নদীতে আমাদের যে সবসময় মানে এখন যে মাস বর্ষাকাল, এই সময় তার ঢেউ হয়, সেটা বলার মানে কি, নিয়াদা, তুই আগে কয়বার আসবি এই ঢেউতে?
হ্যাঁ, আমি ঢেউয়ে ঢেউয়ে এসেছি, কিন্তু ঢেউয়ের বিপরীতে যাইনি।
এরম
হ্যাঁ, ঢেউয়ের সাথে এইদিকেই গেছি, ঢেউয়ের দিকেই।
হ্যাঁ এরম মনে হচ্ছে তো।
হ্যাঁ, কিন্তু এর এর না সঙ্গে না থাকলে উপভোগ করা যাবে না।
বাবা,
কখনো উপরে উঠে যাচ্ছে মন
পুরো নাগরদোলায় আছি বাবা রে, তাই না?
একদম,
পুরো নাগরদোলায়। দেখুন বন্ধুরা, একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করছি, এটা ফোনে দেখানো যাবে কিনা অতটা ভালো,
না পেছন থেকে হলে ভালো হবে।
ঢেউগুলো আসছে দেখুন, বাবা। এই সাইডটা দেখলে বোঝা যাবে ঢেউটা যেখানে জলটা বাড়ি লাগছে, ঠিক পুরো নাগরদোলায় আছি, তাই না রে বন্ধুরা? ঠিক বোঝা যাচ্ছে কিনা আমি ঠিক বুঝাতে পারছি কিনা বোঝা, বাবা ঢেউটার ঢেউটার গতিটা ঠিক
নদীর ঢেউ হবে না।
ভয় পাচ্ছে খুব। আর এদিকের ওয়েদারটাও সেই। তো বন্ধুরা, প্রায় দীর্ঘ দু ঘন্টার মতো বোট চালিয়ে এই একটা ছোট্ট খাড়ির ভিতর ঢুকে পড়েছি। এইবার আমাদের চার, ও কি সুন্দর লাগছে। এইবার আমাদের চার ধরার পালা, সন্ধেও প্রায় হয়ে এসছে, আর আকাশও বেরোয়।
ভাই আগে যাক, নিয়াতা দাঁড়ায় থাক, একটু দূরই থাক। ভাই রে, খালের ভিতর খাওয়া দেওয়া যাবে না, দাঁড়া, আগে যাসনি নিয়াদা, দূরই থাক, নিয়াদা দূরই থাক। ডালের জন্য পড়িছে ভালো ভাই, তো ভালোই পড়িছে নিয়াদা, চিংড়ি মাছ পড়িছে তো ভালোই। দাঁড়া,
একটা সেই সাইজের চিংড়ি
হুম,
আর একটা তুলেছি আমি, তোর জায়গাতে বেরোয় গেছে।
এটা তুলিস।
দাঁড়া দাঁড়া, মোটামুটি খারাপ পড়েনি ভাই মাছ, এখনো তো জালে ভালো মাছ আছে। চলো লাল তো ভাই, ওই কুলি মারো দিন। চলো, মাছ লাফাচ্ছে। হ্যাঁ আস্তে টানো, আস্তে টানো, সবাই সবাই। হুম, ডাল বাদিছে নিয়ে দা, চলে আয়। ময়লা বাদিছে রে,
তাহলে তো ডাল ভালো হচ্ছে।
ডালটা ছাড়া দা। আইসে ফটাফট। মাছও পড়েছে, দেখে নিয়ে আসুক জাল ভালো করে।
বেশ বড় বড় চিংড়ি মাছ রয়েছে।
হ্যাঁ বড় বড় চিংড়ি, এই তো কাদার ভিতর। চলো ওই আসে।
জল লাগিয়ে একসাথে জাল ছাড়বো।
হুম, হাজা মাছ হবে।
ঢাল দেখে দিতে হবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
না না নামতে হবে না,
দাঁড়া, না না নামার মতো হলে ডাক দিতাম। জাল টাল রেডি কর, জাল ছাড়বো তো আর এক ছাড়া। একটু জলের টান উঠুক হালকা,
আর একটুখানি জল হোক।
একটু একটু টান না উঠলে কিচ্ছু হবে না তো।
না লাফাচ্ছে তো চিংড়ি। নিয়ে দা, একটা সাইজ চিংড়ি লাগছে, লাগিয়েছে না? ভালোই চিংড়ি পড়েছে ভাই, চিংড়ি মাছ বেশি।
বাইরে বড় বেশি।
হুম, সাইজটা ভালো।
হ্যাঁ।
না জাল ঝাড়ি না। আকাশে মেঘও করেছে আজকে, ভালোই মেঘ করেছে ভাই।
দারুণ খেয়া পড়ছে, মাছ তো লাফাচ্ছে ভাই। হুম, তাহলে ওই ঘরটায় সেই ঘটঘটির বাচ্চা পাশি বাঁধেনি কটা ভাই? তাহলে আগার দেখি চলো, পাশি পাওয়া নি কটা। শুলো তো বড় বড় শুলো,
হয়ে গেছে।
দাঁড়ো ভালোই পাশি বাঁধিছে। পাশি মাছ রাখি দাও, সাদা সারে কাজে লাগে।
পাঁচ মাস করলে তো দারুণ।
তেড়ে বাঁধিছে তো, রুচু মাছের বাচ্চা।
উঁচু মাছ।
ঠিক আছে, জাল ঝেড়ে না। জাল ফেলা শুরু।
হ্যাঁ, জাল ফেলানো
খেলা জালের মাছটা তো দেখালে না আর।
খেলা মাছ দেখাবো। এই তো একদিনের ময়লা।
মানে যাবে না তো?
হুম,
হ্যাঁ
টান টান করে ফেলা তুই একটু।
এই তো জাল লাগে যাচ্ছে। হ্যাঁ, ঠান্ডা জাল ওই চলে গেছে।
হ্যাঁ।
জাল ফেলা হয়ে গেল তাহলে, জাল তোলা শুরু।
হুম হুম, আমার চার মনে হচ্ছে হয়ে যাবে।
তা না তোলো মামা করে, মাছ বেঁধেছে তো ভালোই।
হয়ে গেছে।
মাছ বাঁধবে না, জাল দিছি এমনি।
হুম,
দেখো দেখো,
কই দেখাও তো, সাদা সাদা হয়ে গেছে,
এই তো ভালো মাছ,
ওরে সাদা সাদাই এই জালটা তুলে নেবে নাকি বড় ভাই?
মাছে মাছ হয়ে গেছে, মাছে মাছ হয়ে গেছে। তুলে নেই, আনা টাইম থাকো না কিন্তু, বসে ফেলাম।
টাইম থাকবে না, তুলে না তুলে না, হ্যাঁ তুলে না, এই নিচে কর নিচে কর।
টানো, হুম, জাল টানো, তুলো,
আয়
নিচু করে তোলো।
হুম, ওরে মাছ দেখো,
এই তো মাছে মাছ হয়েছে।
বাহ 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 বাহ
জিরো জিরো মাছ রয়েছে, জিরো মাছ বসে থাক।
আরে না, তোলো তোলো তোলো, থাকো, টানো, ভালোই মাছ বেঁধেছে, টানো,
হ্যাঁ, চারের ছ মাছ করে ছাড়াই নিয়ে
হ্যাঁ টানো, তোলো
তোর পিছনে লগি বাঁধবে না তো?
বাহ বাহ বাহ,
তোলো। এই তো মাছে মাছ হয়ে গেছে ভাই,
জিরো জিরো মাছ,
দিও
তোলো তোলো।
এটা রাত্রি মাছটা ছাড়া যাবে
হ্যাঁ, যাবে না যাবে না,
ভালো মাছ, ভালো।
না? না,
ভালোই বেঁধে আছে, নাও,
জিরো জিরো,
তোলো তোলো তোলো, আওয়াজ তোলো, ফটাফট জাল তোল, ফটাফট জাল তুলে ফেল,
বড় মাছ, বড় মাছ।
ওই ছাড়াই গেল ছাড়াই গেল, ওই ধরে নে।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
চল দিয়ে চলে যাচ্ছে।
ফেসা মাছ।
আরে বেঁধে রয়েছে, জানি জাঙায় তোল না, জাল টান, বরাবর তোল।
আরে ডাঙ্গির খাওয়া দিছি নে,
হুম, ওই জন্যই তো একটু লেটে দিলাম, চরে জল না উঠলে মাছ বাঁধে না তো।
বাহ বাহ, এই তো এই তো ফেসা, বড় ফেসা, বড় ফেসা, বড় ফেসা।
চলো ফেসা ঢেলা সব বাঁধবে, চলো ছাড়াসনি এখন, রাখ।
ছাড়াতে হবে না।
চিক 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 করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখো,
হ্যাঁ, রূপোর মতো চিকচিক করছে। কই মাছ কই?
এই তো।
টাটকা মাছ খাওয়াবো। এই তো মাছ নিয়ে আসো, নিয়ে
রূপোর মতো চিকচিক করছে। হ্যাঁ,
বাহ,
আসো, মাছে মাছ হয়ে যাক, মাছে মাছ হয়ে যাক, ঝটাঝট জাল তুলে ফেলো, অনেক জাল কিন্তু নিয়ে দাও। এই তো ভালোই বেঁধেছে, চলো। আর জাল তো সাদা সাদা হয়ে গেছে, চলো চলো ফটাফট জাল তুলে ফেলো,
ও
জাল তোলো। এই টানে টানে তুলতে পারে মাছ ছাড়া যাবে, যাবে তো।
লাফ হয়ে
এই শুয়োর কামাচ্ছি।
হ্যাঁ যাবে তো, মাছ বেঁধেছে দেখো, ছাড়াচ্ছে।
একটা বরফ দিয়ে দাও তোমাকে।
হ্যাঁ বড় পাচ্ছি, এটা গড়গড়ি,
না, মাছ ভাজো, মাছ ভাজো, মাছ ভাজো, কেটে ভাজো, ভাজো।
এই তো ভালোই বেঁধেছে তো, মাছে মাছ, এই তো কমপ্লিট আসছে, কমপ্লিট।
বাহ বাবা, এটা কি? এটা অন্য মাছ।
চাঁদা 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 চাঁদা।
আরে যাবে না, অত লাফালাফি দরকার নেই, আসতে নর্মালি টানো না, চলে আসো। ওই দুই মাথায় মাছ বাঁধিছে বললাম না, ওই যাবে তো।
মাছটা যাও, ওই আমার ঝাঁকা দেয়।
আরে
এ
তুই দেখেছিস? তুই
না না, চলে গেছে তারপরে না।
তা ভাই রে ভালোই তো বেঁধেছে, জি জি হয়ে গেছে পুরো।
সেটাই ঠিক বলিস। এই অনিস, তুই বসে তুই মাছটা কাটতে হয়ে হলো, ঠিক আছে?
না
যদি জালে বাঁধে তো ওই বড় বড় জালে টলার জল ফেলে না, একটানে মাছ হবে টলার ডুবে যায়।
ভাই রে স্যার কাটা হয়ে গেছে।
এই প্রায় হচ্ছে।
নিয়াদা কতগুলো কাটিছে?
ও কেটেছি, আমি করে গেছে নাপলাম আর হ্যাঁ
নিয়া তাহলে গাঁথা শুরু করে দিই।
হ্যাঁ, কথা শুরু করে দাও।
দুটো ছবি বের করতে গেলে
দাদা কি খাওয়ার মাছ কাটতিস?
হ্যাঁ হ্যাঁ,
আর দাদা কলকাতাতে আইছে, পাইছে নতুন মাছ, তারই রানিং।
এই মাছ একদম সব মাছ।
জাল না বের করে বোতলটা বের করলে না ভালো।
আরো তো জালে রয়ে গেছে মাছ, পুরো মাছ তো দেখাতে পারিনি এখনো।
হ্যাঁ, জালে প্রচুর মাছ রয়ে গেছে।
এখনো জালে বন্ধুরা মাছ অনেক থেকে গেছে, মানে এত মাছ বেঁধেছে। আগে আমাদের বসিটা রেডি করতে হবে, তার মধ্যে জল এসে গেছে, ওই যে গাছের গায়ে প্রায় জল চলে এসেছে, ঝপঝপ করে বসি খেতে ফেলতে হবে। দাও দাও দাও, চার দাও।
নিয়াদা শুরু করে দিয়েছে অলরেডি স্যার।
হ্যাঁ গাছ গাছ লেট করে লাভ নেই, চারটা গাছে না।
এ ভাই জালে চাপ দিয়ে দে, লুকটা দিয়ে নি।
হ্যাঁ পুজোটা দিয়ে নাও মা মা করে।
না, এই মাথা
তুমি কাটো মাছ কাটো।
এই অনিস দাও, গ্রামে তুলে কুলির দিকে চল। এই যা দেখো গাছের গাতে গাতে একবারে যত পারো কোন কানা দে নেওয়া।
রে দেখা যাচ্ছে?
হুম, মাছ ধরতে এসেছি দেখ না।
হ্যাঁ মাছ ধরতে এসছে বন বিড়াল তো।
মা মারে ছোল ফেলে দিলাম মাঝি,
ঠিক আছে
মারে থুথুরি যা। হ্যাঁ এরকম চলো চলো।
হ্যাঁ,
আরে হ্যাঁ
আমি
তাহলে বসে ফেলা শুরু, দেখা হচ্ছে বসে ফেলার পরে।
হুম হ্যাঁ এই পাশে গাছ গাছালি একটু দেখাই দাও বন্ধুকে, একবারে গাছালে গাছাল দিচ্ছি, একেবারে কুল দড়ি দেওয়া বলে কে।
হ্যাঁ কুল দিয়ে, কুল দিয়ে একদম গাছের গায়ে দিয়ে।
সবসময় তো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আজকে একটু কানা দিয়ে দিই দেখি।
হ্যাঁ ঠিক আছে, কাটা থাক, ওইটাই না বাদে।
এই ঠিক আছে, ঠিক যাচ্ছে অনেক। হ্যাঁ আর তিনটে আছে।
কত বাকি বসে ফেলা? হ্যাঁ ফেলে দাও মা মা করে।
মালিক ডুব মারে, এখনো ডুব মারে,
কাশি লম্বা করেছ?
হ্যাঁ
হ্যাঁ বার করে নাও।
একটু নিচু করেছে মাথা।
হুম না ফেলো লাস্ট।
না তুই মারে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই কিসের খাওয়া দিলে? কানি মাছের?
না চার মাছের খাও, ওই তো ভালোই।
ব্যাস।
তো বন্ধুরা মোটামুটি বসি ফেলা শেষ হয়ে গেছে, এখন এবার জালের মাছ ছাড়াতে বাকি, তাই না?
হ্যাঁ,
নাও বাবা কোমরে ধরে গেছে।
তা আবার মাছ ছাড়ানোর পালা, বসে ফেলা হয়ে গেছে। নাও তো মাছ থেকে গেছে অনেক মাছ,
মাছ থেকে গেছিল সাড়ে।
আর এদিকে এই দাদা এবার মাছ কাটা শুরু করেছি। মাছ যতক্ষণ ছাড়ানো চলবে ততক্ষণ
ততক্ষণ
দাদার একটাই
কাটা চলবে, কি দাদা?
কাটা চলবে।
দাদার একটাই ডিউটি।
হ্যাঁ, আর ওই মাঝি ভাই শুধু রান্নার ডিউটি, শুধু ভাজো আর খাওয়া হবে এখন টাটকা মাছ।
হ্যাঁ,
মাছের সাইজগুলো ভালো যাই বলি ভাই।
যার চারটার সময় তো দাদা যেগুলো মাছগুলো কাটছো না, এগুলো তুমি একবার স্মরণীয় মাছ।
এদিকেও ছাড়াই রাখিছে ভাই খানিকটা, আরো ছাড়ানো চলছে, ওই সাদা সাদা দেখা যাচ্ছে।
সত্যি এই মাছগুলো কোনো কাটা নেই আর হেভি টেস্ট।
এইগুলো তো হ্যাঁ, পুরো গুড়জালির মতো,
হ্যাঁ হ্যাঁ, গুড়জালি তো এগুলো, এগুলো
বুঝালি
গুড়জালির মতো না, গুড়জালি
গুড়জালি তো।
তাই না?
ওইগুলো টেস্টি মাছ।
হ্যাঁ, তেরে মাছের আরেক নাম গুড়জালি মাছ।
নিহাদা জানো, নিহাদা তল দিয়ে ছাড়াচ্ছে কেন?
কি বলছি বুঝলে তো? আমরা চলতি ভাষায় তেরে মাছ বলি আমাদের
এটা তলেই আছে,
জাল টানো।
লোকাল ভাষায়, আর
এটা তলে আছে।
হ্যাঁ মাছ তো নিচে।
অরিজিনাল নামই ওর গুড়জালি।
এ ভাই এইগুলো কি মাছ রে?
কোনগুলো?
ওই যে পমফ্লেট মাছের মতো,
ওই মাছগুলো আমি তো নতুন দেখতেছি এবার।
তাই?
ওই চাঁদা মাছ, চাঁদা,
না ওই চাঁদা চাঁদা
চাঁদা,
চাঁদা মাছ,
চাঁদা বলে এক ধরনের।
লক্ষ্মী চাঁদা না?
হ্যাঁ
চাঁদা চাঁদা
লক্ষ্মী চাঁদা,
তো দড়ি হয়ে উঠবে।
কি মাছ, কি মাছ?
চাঁদা মাছ।
চাঁদা মাছ, চাঁদা।
কি চাঁদা এটা?
এটা সমুদ্র হয় চাঁদাগুলো।
হ্যাঁ ঠিক, সমুদ্রের মাছ এটা।
হ্যাঁ সমুদ্রের মাছ এসে গেছে অলরেডি।
আমাদের কলকাতায় নিয়ে এসে এই চাঁদা,
ভালো।
কলকাতায় ওই ফেরিওয়ালারা নিয়ে এসে বাড়িতে।
ও সমুদ্রের চাঁদা,
সে মাছ, এই মাছ আর এই মাছ আর অনেক ডিফারেন্স।
না, এই চাঁদা মাছ একদম সেম।
না না, মাছ মাছ একই মাছ।
পুরো টাটকা মাছ খাও, ভাজো ঝোল করো খাও,
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাপার।
টাটকা।
নিজেরা ধরলে হাতে করে। চলো
ও মাঝি ভাই, উনুন কি জ্বালায় তো?
হ্যাঁ বলো। হ্যাঁ উনুন জ্বালাই দিছি।
বাহ। আর এদিকে মাঝি ভাই এই যে মাছ কেটে রেখেছিল দাদা, সব নুন হলুদ মাখিয়ে রেখেছে, আর উনুন তো জ্বালায় দিতে সেই হারে।
দাঁড়া, নদী দেখতে আগে জল না হলে এক্ষুনি জল
দাও আজকে মাছ ভাজা আর মুড়ি, তাই তো? এ বাবা, বেশি লাইট মারা যাচ্ছে না বন্ধুরা, তাহলে কিন্তু পোকা ভাজা খাওয়া হবে, তাই না? এদিকে মোটামুটি মাছ ভাজা, আর আমি ওদিকে এই যে মাছ ভেজে দেখে গেছে, আর আমি তো একটা সহ্য করতে পারলাম না বলে আগে নিয়েই নিলাম। আর এই এই দাদা আজকে খেটেই চলেছে, সমানে সেই সময় মাছ ভাজছিল, এবার আবার পেঁয়াজ কাটছে, আর আমাদের মুড়ি আছে, পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে আর মাছ ভাজা খাওয়া হবে, তাই তো?
পুরো জ্যান্ত মাছ ভাজা।
তুমি যাবো যাই বলো, ওই টাটকা মাছ ভেজে খাওয়ার এই স্বাদটা কিন্তু একটা আলাদা।
একদম একদম।
কি হচ্ছে ভাই খাওয়া দাওয়া এখন?
ও খুব স্বাদ।
মাছ ভাজা আর মুড়ি।
মুড়ি, বলছি এই মাছটা লঙ্কা, দেখাও এই মাছটা, পেঁয়াজ।
হুম, আমার রান্না
এটা কি মাছ জানি?
হম, ওদের ওই মাছটার নাম কি জানো দাদা, তুমি বলো তো?
ডবল ব্যারেল।
বলো।
আরে
Double barrel.
Double heavy স্বাদ, হেভি স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
কি লাগছে
দাদা লঙ্কা চাবাই নিয়েছে।
লঙ্কা খাই এইভাবে হেভি লাগে, আমরা তো সবসময় ভাত দেখাই তো, মুড়ি খাইলে হেভি লাগে। হ্যাঁ
চোখ বুঝে খেতে।
লঙ্কাগুলো তো ভালো টেস্ট।
রানী তো বিরাট মজায় আছে।
হ্যাঁ আমি তো
রানী রানী রানী
আমি তো
দুই হাত দেখাচ্ছে।
রানী কি খেয়ে ফেলা
মাছটা উপরে থাকার কথা।
হ্যাঁ অনিশ ভাই, আজকে তোমার স্বাদ মিটো।
হ্যাঁ হ্যাঁ আমার
জ্যান্ত মাছের স্বাদ মিটো, জ্যান্ত মাছ খাইয়ে।
হ্যাঁ আমার বিরাট খুশি না, বিরাট খুশি আমি।
আমি লাস্টে
বিরাট কি খুঁজে কিনটা খাবো আমি বুঝতে পারছি না।
কোনটা খাবে বুঝতে
ঠিক আছে না কেন
কোন মাছটা আমার সব কটা হেভি মাছ খাইনি, সুন্দর।
যা দিলে ভালো লাগে।
তো বন্ধুরা আপনারা যদি কেউ খেতে চান এরকম ভাবে অবশ্যই আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দিচ্ছি আমি লাইট, দাঁড়াও। এই তো গ্রাফ উঠে হয়েছে। তো বন্ধুরা এবার আবার বসি টানার পালা। দেখো মাছটা আছে নাকি, আগের দিন তো এই যে মাছ ছিল একটা।
বসি টানা শুরু করেছো?
হুম।
হ্যাঁ টানো, মামা করে টানো। ওই একই দা বড় মাছ বউনি। কি মাছ, কি মাছ দেখি আবার বাদিছে
ভাই, খাই বললেই হয়।
যাও ওই পাশে।
আরে
ওই দেখি আবার অ্যাকশন নিচ্ছে দেখি।
এই দেখো
বড় মাছ, বড়
ওই
শুধু বড়োর খাওয়া পড়েছে তো মনে হচ্ছে, খালি বড় বড় বাদ দিছি।
এই তো দেখছি
কতগুলো হলো বড় ভাই, আবার ছাড়াচ্ছে ওদিকে। এ ভাই ভাই রে কি
এখন এখন বোঝা যাচ্ছে না জ্যান্ত আছে।
হ্যাঁ এদিকে দেখ
বাদিছে, তো বড় শোনাবো গো, কামড়াবে কিন্তু।
এই
হুম
দুই পাশে দড়ি ধর,
দাঁড়াও দেখে নি।
করছি বেড়া জাল দিলে ধর।
এই জাল ছেড়ে তোলা যায় না।
না না জানতে পারছি না।
হ্যাঁ পাকায় তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। এই তো বড় মাছ বেজেছে, বড় শোনাবো তো ভাই,
ওই রাজা, ওই রাজা, রাজা।
হুম এই আসতে
অনেক বড় তো। এই মাছ উঠিছে,
ওরকম কতগুলো বাদলে তাও তো বড় হতো।
ছাড়াবো কি করে?
হতো রয় ওরে থাকছিল করে
হ্যাঁ ওরকম থাকবে।
আসতে
কি বাদলো আবার সাদাতে? তো বড় সাদাতে।
ওর সাথে বাজেছে মানুষের সমান।
হুম তাই তো দেখতেছি, জ্যান্ত।
জানতে এখনো দেখি
হুম
জানিস নে কোথায় যাচ্ছিস? এই বড় ভাই এই যে দোলাতে দোলাতে আসতেছে।
কি মাছ, কি মাছ দেখি? ভুলু মাছ।
ভোলা।
হুম ওলা
ভোলা মাছ, যাক তাও একটা ভোলা বাঁধিছে।
বন্ধুরা মাছ বহুত মাছ পাইছি, গ্রাসি শেষ হয়ে গেছে মোটামুটি। মাছ যা পাইছি একটু পরে দেখাচ্ছি, ঘাটের দিকে যাই। এখন তো প্রায় বারোটা বাজে গেছে, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা আমরা তো ঘাটে চলে এসেছি, আর এখন রাত কটা বাজে দাদা?
দুই
রাত দুটো বেজে গেছে, আর ঘাটে চলে এসেছি। আর এখন আমাদের হচ্ছে মাছ দেখানোর পালা। নৌকো আগে জালে বাঁধা মাছগুলো দেখাই।
দেখো।
এই যে এই পাশে দিয়ে ঠিক আছে না এখনো মাছ?
হুম, মাছ ভালো আছে,
হুম, টাটকা রয়েছে পুরো।
আজকে সব থেকে সেরা মাছগুলো বের করছি।
হুম,
এই যে আজকে বন্ধুরা সবথেকে এই বেঁধেছে বেশি, এই যে। আর এইগুলো নিয়ে এসেছি একমাত্র কাঁকড়া ধরার জন্য। এই যে কাঁকড়া ধরার চার। এই যে এই হচ্ছে খয়রা জালের মাছ, আরো তো চার বানিয়ে দিচ্ছি, তাই না?
হ্যাঁ
এবার হচ্ছে খেওলা জালের মাছ। এই যে খেওলা জালের মাছ তো তখন দেখানো হয়নি, চিংড়ি মাছ পড়েছিল। এই যে এই যে এই কটা হচ্ছে আমাদের খেওলা জালের মাছ। একটু নোংরা টোংরা থেকে গেছে, তখন তো আর পরিষ্কার করা হয়নি। আর এই যে আজকে সব থেকে সেরা মাছ, এই যে। তো বন্ধুরা আজকের এই হচ্ছে সম্পূর্ণ কষ্টের ফসল। দাঁড়াও, এখন একটা মাছ থেকে গেছে বন্ধুরা, সব থেকে সব থেকে বড় মাছ আজকের, আজকের সব থেকে বড় মাছ এই যে সাত হাতে।
হ্যাঁ বল।
তো বন্ধুরা গেছিলাম তো সেই সাড়ে তিনটে চারটের দিকে বেরিয়েছি, আর যেতে যেতে তো কত বাধা বিঘ্ন, বা দুই দাদা যাবে যাবে বলে পিছন বাধা, যাও হলো যাওয়া, গিয়ে তো একটু দূরেই মানে কি ভেবেছিলাম এই কাছাকাছি দেবো, কিন্তু এরা আসার পরে তো ভাবলাম একটু দূরেই যাই, বড় মাছ হবে।
তিনটের সময়।
কিন্তু তো বড় মাছ বলতে এই যে একটাই হয়েছে, আর কোনো কিছুই হয়নি। তো আর যা পেয়েছি এমনি খরা জালে যা মাছ পেয়েছিল ভালোই বাজেছিল, তাই না?
ভালো মাছ বেরিয়েছে। হ্যাঁ,
আর মাছ ভাজা তো খাওয়া তো আরো বেশি মজা, তাই না? তো বন্ধুরা আর যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।